তো live এ যোগ দিন, এখনো কেউ আসে নাই, তাড়াতাড়ি চলে আসার সময় একা একা ভালো লাগতেছে না। আজকে ছাদে বাড়াইছি, একদম রিল্যাক্স, কেউ নাই, ফ্রি একদম। যতক্ষণ মন চায় ততক্ষণ আজকে live করবো, কোনো প্যারা না। শুক্রবার কোনো কাজের চাপ টাপ না, একদম রিল্যাক্স। এই যে ছাদ, এই যে ছাদ বাগানও করি, এই যে গাছপালা লাগাই আমি। আর ওই যে ফুল লাগাইছি, ফুল না ওইটা সরিষা। বিকেলে ওয়েদারটা আরো বেশি ভালো। ওই যে সামনে কাশফুলও আছে, অস্থির একটা জায়গা। কেউ ভাই ব্রাদার কেউ তো নাই, বোনেরা কোথায় তোমরা? একা কতক্ষণ ভালো লাগবে? আরে ভাই কেউ তো আসো, আর কতক্ষণ একা একা ভালো লাগতেছে না। মানে আমি যখন মানুষের live দেখি, মানে মিলিয়ন মিলিয়ন, মানে হাজার হাজার মানুষ তাদের মানে live এ যুক্ত থাকে, কিন্তু আমি যে সেমন আইছি কেউ আমার live এ নাই। বলো না তুমি দেখো কেসি হ্যায় জিন্দেগানি जो है। কপালটা খারাপ হয়ে গেল, কেউ আসতিস না। দাড়ি উঠতেছে ভাই, এই যে দাড়ি উঠতেছে। হয়তো ঠিক আছে। কি একটা, ও ভাই দুজন চলে এসেছে। অসংখ্য ধন্যবাদ আমার live টা দেখার জন্য। এভাবে আসতে থাকুন আর আসুন। ভাই কালকে হঠাৎ করে আমার তো এত সময় লাগে না, আজকে 3 মিনিট পরে দুজন live আসলো। আর কালকের live মানে করেন স্টার্ট দেওয়ার সাথে সাথে এক ঘায়ে 20 জন 30 জন এরকম হয়ে যাচ্ছিল। আজকে এমন হচ্ছে কেন? আজকে মানে টাইমিংটা ভুল টাইমিংয়ে চলে আসছি আমি। তবে হ্যাঁ, ও ভাই, ও ভাই, এটাই তো, এটাই চাচ্ছিলাম আমি, এটাই চাচ্ছিলাম যে হঠাৎ করে একটা 30 মানে 20-30 একটা বাড়ি দিবে। এই যে চলে আসলো।
ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য ভাই। অসংখ্য ধন্যবাদ। এভাবে কমেন্ট করবেন এবং আমার ভিডিও যে ফানি ভিডিওগুলো তৈরি করি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই। দুপুরে খাওয়া-দাওয়া শেষ করে, জোহরের নামাজ শেষ করে খাওয়া-দাওয়া শেষ করে এই যে ছাদে পরে এখন মানে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসছি। আর বিশেষ করে এই লাইভটা তাদের জন্য যারা মনে করেন নতুন নতুন ভিডিও ক্রিয়েট করতেছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ও ভাইয়া যাক ভালো আছে। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন। আর সবথেকে বড় কথা আমি মানে এটা live এ আমি এটা আমার জীবনের সেকেন্ড live এ আসা। আসলে live এ কীভাবে কথা বলতে হবে আমার জানা নাই। তুমি কোথায় থাকো? আমি মানে স্থানীয় হিসেবে যশোরে, তবে বর্তমানে ঢাকায় শিফট হয়েছি একটা কাজের জন্য। একটা কাজের জন্য ঢাকায় আসছি। আপনি মানে আপনি কোথায় থাকেন? হ্যাঁ, যে যে বলছিলাম এই লাইভটা তাদের জন্য যারা নতুন ভিডিও করতেছেন মানে viral হওয়ার জন্য বা সাপোর্ট পাওয়ার জন্য। অবশ্য টিকটক বা ফেসবুক না সাপোর্ট দিয়ে যে যার মতন হবে। তারপর যে পাশে থেকে আমি সবসময় চেষ্টা করি তাকে মানে জন্য তাকে সে আমার সাপোর্ট করছে মানে আমার তাকে সাপোর্ট করার ভাই হিসেবে আমি মানি। লাইকটা ও ও ভাই ধন্যবাদ। আমি live শেষে অবশ্যই তোমার আইডিতে যাব ভাই। আর ভাই আমার এটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি জাহাঙ্গীরপুর থেকে বলছি। ও ভাই জাহাঙ্গীরপুর? জাহাঙ্গীরপুর, হ্যাঁ, জাহাঙ্গীরপুর আমার একটা এক্স আছে। ওখানে অবশ্যই গেছিলাম, খালার বাসা ওখানে। ওখানে গেছিলাম একসময়। অনেক আগে গেছিলাম। হ্যাঁ, ভালো এলাকাটা, ভালো। অনেক সুন্দর এলাকা। অনেক মানে অনেক কিছু ঘুরে ঘুরে দেখার মতন এলাকা আছে ওই এলাকায়। তোমাকে বন্ধু করি। অবশ্যই, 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 অবশ্যই। কেন নয়? <clears throat> অবশ্যই ব্যাক দিবে। তুমি যেহেতু আমাকে বন্ধু করছ, তোমাকে অবশ্যই ব্যাক দিবে ভাই। আমার এটা সাবস্ক্রাইব করে দিবে, আমি তোমারে সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব না করলে আর সাবস্ক্রাইব করলে হয় কিনা জানি না। তারপরেও কমেন্ট যেহেতু করেছ আমি তোমার আইডির ভিতরে যাবানি অবশ্যই। কথা দিলাম। আর তুমি live করো কখন কখন আমাদের জানিয়ে দিও, তোমার live এ আমি চলে যাব। আমি প্রতিদিন সকাল 10টায় রাত 10টায় live এ আসি, তোমাকে আমন্ত্রণ। আচ্ছা ভাই, এই তো আমি বলছিলাম যে তুমি কখন live এ আসো আমাকে জানিয়ে দিতে চাও, আমি তোমার live এ আসবানে। সকাল 10টায় ঠিক আছে।
অবশ্যই ভাই, অবশ্যই তোমারটাও করবো ভাইয়া। তুমি শুধু সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাও যে ভাইয়া আমার সাবস্ক্রাইব লাগবে, আমার ভিডিওতে লাইক টাইক দেওয়া লাগবে, সমস্যা না। আমার বাড়ি ভাইয়া কমসে কম 3টা ফোন আছে, 3টাই আমার ফোন, ঠিক আছে? 3টা ফোনে 3টা আইডি আছে। আমি কথা দিচ্ছি যে আমার সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে যাবে ভাই আমি সাবস্ক্রাইব করছি, কথা দিলাম তার সাবস্ক্রাইব আমি ব্যাক মানে ব্যাক বলতে কি সাবস্ক্রাইব করবো, তাহলে আমি লাইক মানে ভিডিও অল ভিডিওতে লাইক টাইক করে দেবো, সমস্যা না। আবার কি এটা হাসতেছে, এমন চিনে মনে হয়। তোমাকে বন্ধু করেছি, হ্যাঁ বন্ধু যেহেতু করেছো আমি তোমার বন্ধু হিসেবে আপন করে নিবো, সমস্যা নাই। আর সবাই বিশেষ করে সবাই, আরে ভাই কে তুমি, হাসার রিয়েক্ট দিতেছো, সিগারেটের রিয়েক্ট দিতেছো। আচ্ছা, যারা যারা এখন live দেখতেছো স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, তাহলে একটা লাইক হয়ে যাবে, যেটা আমার live এর জন্য অনেক মানে দরকার। আর সব থেকে বড় কথা যেটা মানে ওকে সেন্ড, হ্যাঁ ওকে। সব থেকে বড় কথা এটা যে মনে করেন যে আমি তো নতুন কন্টেন্ট ক্রিয়েটার আর live করার অভ্যাস না। এই যে কথা বলতেছি এটা আপনাদের মানে আপনাদের থাকায়, আপনারা আছেন বিধায় আমি কথা বলতে সাহস পাইতেছি, মানে কথা বলে মজা পাইতেছি। খুব ইচ্ছা আছে যে কাবির ফয়সাল তারপরে ওমর ভাই এদের মতন ভবিষ্যতে একটা পর্যায়ে যাওয়ার খুব ইচ্ছা। ওদের মতন না হোক, আমি আমার মতন ইচ্ছা আছে খুব। তোমার বাড়ি থেকে ঘুরে আসি, থেকে ঘুরে আসি মানে বুঝলাম না তোমার বাড়ি থেকে। এক মিনিট, কেউ আসছে হয়তো। বাসা কই? আমার বাসা ভাইয়া যশোরে, আমি বর্তমানে কাজের জন্য ঢাকায় শিফট হয়েছি। তোমার বাসা কোথায়? প্রান্ত ভাইয়া, তোমার বাসা কোথায়? কে লোকে কমেন্ট করতেছে না কেন? সবাই কি ঘুমাই গেলে নাকি? বাড়িওয়ালা আসছে ছাদের ঘরে, যে কাপড় নেড়ে দিতে, কাপড় নেড়ে দিতে বাড়িওয়ালার সাথে ঘরে আসছে, এই জন্য কথা বলতে পারতেছি না। বলবে কি ভাই সেলিব্রিটি নাকি, নানান তাল বকবে না।
বলো না ক্যা তুম দেখো মেরা। 4:30 বেজে গেছে। ফুটবল খেলতে যাওয়ার কথা আমার। ফুটবল খেলা বাদ দিয়ে আমি এখানে live করতেছি। বাহ! क्या जिंदगी है भाई। अपन का तो। আচ্ছা ভাই, আমার দাড়ি উঠতিস না। তোমার ৩টা ভিডিওতে কমেন্ট। আচ্ছা ভাই, আচ্ছা। এটাই এনাফ। ৩টা ভিডিওতে যেহেতু কমেন্ট করছো, আমি মনে করো তুমি একটা সাবস্ক্রাইব বেড়ে গেছে। আমি আছি না? তুমিও আমার সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমার একটু উপকার হবে। আমার ১০০০টা সাবস্ক্রাইব লাগবে। প্রায় ২ মাস আমার যখন মাইলস্টোনের যে দুর্ঘটনা ঘটছিল না, তখন থেকে আমার এই চ্যানেলটা খোলা। এখনো সেমনভাবে রেসপন্স পাচ্ছি না। তোমার বয়স কত? আমার বয়স ১৮ হইছে। এই যে মে মাস গেল, এই মে মাসে ১৮ হইছে। সদ্য জোয়ান, গা ভর্তি বল। আমি জিম করি অবশ্যই বাসায়, এই যে দেখো সোফার নিচে ওটা দিয়ে রাখছি। সোফার পায়াটা ভেঙে গেছে, এজন্য যেটাতে জিম করি ওইটা সোফার পায়ের নিচে রাখছি। অনেক ছোট একটা ছেলে তুমি। আরে ভাই কি কন না কন। বাড়িওয়ালা অসময় বিরক্ত করতে আসে সব। অনেক ছোট একটা ছেলে তুমি। হ্যাঁ, ছোটই। হুম।
ওই এগুলো হলো হাত করা লেখা ভালো হচ্ছে।
যাই হোক, মানে উল্টা-পাল্টা কিছু বলে থাকলে আপু মাইন্ড করেন না। মানুষ ছোট ভাই, কিছু মনে করেন না। আমার পরিবারে ৪ জন। আমি ছোট, আমার বড় ভাই আছে, আম্মু আছে, আব্বু আছে এই। আর আমার চাচাতো বোন আছে দুটো আর ৩ টা। একটার বয়স ১ বছর, একটার বয়স করিব ১৩ সাল হোগা, মানে ১৩ বছর হবে। আরেকটা ১৭। হুম, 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 হুম। আচ্ছা, বেশি বেশি করে কমেন্ট করেন। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না।
ওকে ভাইয়া চলে গেলাম, আল্লাহ হাফেজ, একটু কাজ করছি। বাই, আবার আইসেন পরে। যান। না, ঠান্ডা হয়ে গেছে গা। হ্যালো গাইস, একজন আসছে আবার, অনেকক্ষণ ধরে একা একা ছিলাম, আবার কে আসছো কমেন্ট করে জানাও। একা একা বোর হয়ে যায়, একটু আগে 30 জন live দেখতেছিল, হঠাৎ করে 30 জনই চলে গেল। বোর ফিল হচ্ছে খুব। কম দেখা।
কালকে যেটা সেটা শুকাইছে। দুটো করে লাগে না একটা করে লাগে?
দুটো। ও পাশে নেট পায় না। ওই যে দেখো কিডা দেখাচ্ছি। ও আমার আঙ্গুলে আঙ্গুলে আগে তাকাও। ওটা হচ্ছে একটা দাদি, আমার ভালোবাসে খুব। মানে ভালোবাসা বলতে কি ওই ভালোবাসা না, ওই যে দেখা যাচ্ছে দাদি দেখতেছো একটা দরজার ওই জায়গায়, দরজার এখানে ভালো করে দেখো, ওটা হচ্ছে আমার এটাকে দাদি, ওই যাচ্ছে। ভালোবাসে খুব আমার। ভালোবাসা বলতে ওই প্রেম ভালোবাসা না, এমনি পছন্দ করে, মানে আদর করে নাতি হিসেবে।
আজান দিচ্ছে। আপাতত কথা না বলি, চুপচাপ। প্রচুর গরম, প্রচুর। হ্যালো। মাদার ফাঁকা সেলিম বলে। এই একজন।
কমেন্ট করতেছে না কেউ, ভিডিও মানে লাইভে আসতেছে, দেখতেছে, চলে আসছে, কেউ কমেন্ট করতেছে না, এই জন্য রাগ করে মোবাইল 1 কিলোমিটার দূরে দিয়ে দিলাম। আর লাইভ করতে কোনো কমেন্ট মমেন্ট নেই। 20 মিনিট হয়ে গেছে, মাত্র 5-7টা কমেন্ট হয়েছে। দুটো একটা বোন আসলে তারাই করেছে, আর কেউ কমেন্ট মমেন্ট করেনি। দুপুরে যে ছাদে পারে আইসি শুধু লাইভ করবার, এই মানে নতুন নতুন কিছু ফ্রেন্ড হবে তাদের সাথে কথা বলবো তা না, আইসি সব বাংলাদেশে চলে যেতে চাও। যে দুজন দেখতেছ তাদের করছি, যদি সাবস্ক্রাইব লাগে বা কমেন্ট টমেন্ট লাগে কমেন্ট করো, আমি আসি। আগো তোমরা কেউ আসো নাকি? একদিন আইসো। লাইফ যেরকম বোরিং যে সেরকম ইন্টারেস্টিং। একটু আগে 30 জন লাইভ দেখলো, বাবা কি পিনিক বাবা, কথা কতিলাম তা ঝড়ের বেগে মুখ চলছিল, এখন কেউ নেই, এখন দেবদাস আমি। এ মৌসুম কি বলে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কোথায় থাকো? আমি বললাম আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কোথায় থাকো? আমি যশোর থাকি, বর্তমানে ঢাকায় শিফট হয়েছি জন্যে। Like done. আমি বললাম ঠিক আছে, আমিও লাইক দিবানে। গাজীপুর থেকে, গাজীপুর আমি জাহাঙ্গীরপুর চলে এলাম নাকি? কমেন্ট আবার করে ডিলিট করে দেবে। যাই হোক, গাজীপুর, গাজীপুর মোবাইলের ভিডিওতে তোমাকে বন্ধু করেছি, thank you. Okay, তোমার আমি প্রত্যেক সকাল 10টায়, রাত 10টায় লাইভে আসি, তোমাকে আমন্ত্রণ। ওকে ওকে ওকে, রাত 10টায় লাইভে আসবে। ওকে ভাই, আমারটা আমাকে করো প্লিজ। ওকে ওকে ওকে, করবে না। আচ্ছা, তোমার একটা সাবস্ক্রাইব ডান।
তোমাকে বন্ধু পেয়েছি। আচ্ছা সমস্যা নেই, বন্ধু যেহেতু করছো, বন্ধুর দায়িত্বটা পালন করো।
সাবস্ক্রাইব প্লাস
লাইক কমেন্ট যা যা লাগে সব কিছু দিয়ে দিবানে। আর একটা বদমাশ এসে হাসাহাসি করতেছিল এর ভিতরে।
যাই হোক, প্রান্ত ভাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে, হ্যাঁ, তোমার বাড়িতে গিয়ে ঘুরে আসি।
এই কমেন্টটা অপশন বলি নাই। ভাইয়ের দেখা তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার মানে আমার
ভাই আমি কত বড়, আচ্ছা দেখো আমি কত বড়, আমি কত বড় না আমার মানে মানে আপনার ভাই ওই দুই আঙ্গুল মানুষ, তোর এত বড় কথা, মার উপর দিয়ে যাস, বাপের উপর দিয়ে যাস, কত কথা ভাই। আমি এখনো ছোট না, আমি বড় হয়ে গেছি আপু, বড় হয়ে গেছি আমি। তোমার পরিবার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি কিন্তু তোমার আপু হব, বুঝছো? আচ্ছা আপু, ওকে। এমনিতে বোনের সংখ্যা অনেক। ওকে ভাই, চলে গেলাম, আল্লাহ আল্লাহ হাফিজ, একটু কাজ করছি। ওকে, নো প্রবলেম, কাজ মানুষের থাকতে পারে, কাজ আগে, পরে আরেকদিন আসবো ইনশাল্লাহ। আইসো আপু, আইসো ইনশাল্লাহ আইসো। আর তুমি বলছো যেহেতু রাত 10টার সময় তুমি লাইভে করো, live আসো, আমি যথাসম্ভব চেষ্টা করব 10টার সময় মানে ইউটিউবে লাইভটা দেখার জন্য। No tension. Live কি আর করবো না চলে যাবো ভাবতেছি। 25 মিনিট হয়েছে, এখন বাজে কটা? 4:40। তাহলে এখন live বন্ধ করে হাত মুখ ধুই, প্যান্ট ট্যান্ট পরি, মাঠের দিকে যদি একটু যাই। 5টা তো মাছটা বেজে যাবে। 6টার সময় আসি, ভিডিও আপলোড দিয়া ভিডিও শুট অন করে নিবানে। বেশি এডিট করা মেলা ঝামেলা।
কোনো একটা ভিডিও নিয়ে গেছিলাম, এসে এডিট করলাম, ধুমধারাক্কা এডিট করে ইউটিউবে ছেড়ে দিলাম। দিয়ে 8টার সময় একটা live করলাম, করে আবার ওই আপুর 10টার সময় live অ্যাটেন্ড করলাম, 11টার দিকে গেম খেললাম, 12টার দিকে ঘুম পেলাম এই হিসেবে। ঠিক আছে, ঠিক আছে।
তো আসলে মনে করলাম 50 জন live দেখবে, আড্ডা দিবানে, কমেন্ট পড়বানে, খুব মজা করি, তা তো আর হইলো না, কপাল খারাপ। তো যাই হোক, একবার আসিল 30 জন, ওই আমার কপাল মেলা, আলহামদুলিল্লাহর জন্যে খুশি আমি। ছোট মানুষ, ছোট ইউজার, এখনও বড় পর্যায়ে যাই পারিনি, ইনশাল্লাহ বড় পর্যায়ে গেলে আরও ভালোভাবে আসবে, নো প্রবলেম। আর এটা আমার জীবনের সেকেন্ড লাইফ ছিল। যদি উল্টাপাল্টা কিছু করি থাকি বা কমেন্ট করতে মানে দেরি করে ফেলাই বা উল্টোপাল্টা রিপ্লাই দিয়ে ফেলাই, তা ওটা মানে খারাপভাবে দেখবেন না কেউ, সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমি যে কথাটাই বলি না কেন ওই মানে খারাপ মাইন্ড নিয়ে কই না, আমি সবসময় ফ্রেশ মাইন্ড, এমনি জাস্ট ফানি ভাবে বলি। যেহেতু আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটার, আমি সব কিছু ফানিভাবে বলি। সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আজকে এই পর্যন্ত, আর রাত্রে ভালো লাগলে আবার live আসবো। আল্লাহ হাফেজ।